হ্যালো গাইস, আজকে আমরা আমার বাবাকে সাজাচ্ছি, দেখেন। এই যে আমি ক্রিম মাখতেছি এখন। এবার আমি এবার ক্রিম মাখলাম। এবার আমি আজকে এই যে এই টিক্কিটা বানবো একটু পরে। এবার সেন দিয়ে দিলাম, এই যে সেন সেন দিব।
তো কপালের মধ্যে আমি এখন একটা বাড়ি মারবো এখন এখান থেকে গিয়ে।
এই যে সেন মারে দিলাম। এই যে আমার মা কি বলতেছে, হারামজাদা বলতেছে। এই যে আমি বাবাকে সাজাচ্ছি এখন। এবার টিক্কিটা বানবো। একবার টিক্কিটা বানবো। আজকে আমরা পার্লারে সাজাচ্ছি, আজকে আমি পার্লারেই করব, আবার করব, আবার ক্রিম মাখাবো, আবার সেন দিব, আবার আবার টিক্কি বানবো। এই যে বাবাকে সাজাচ্ছি, দেখে নেন। ওইদিকে আমার মাকে দেখলাম, মা ভিডিও বানাচ্ছে।
লম্বা নেই।
আর সুন্দরী সুন্দরী তিতলি মাছ বানাচ্ছে। এই যে দেখুন, আমি এক্ষুনি বান্ধা দিচ্ছি টিকিটা, নাহলে পরে দিয়ে ভুলে যাব। দেখে নেন, আপনারই তো বাবা, আমার কোনো তো বাবাই নেই।
कि उसी दुर्गा की मूर्ति को सजाते वक्त हरे रंग का चूड़ा, हरे रंग का शाल और हरे रंग की चोली पहनाते हैं। दरगाह में बड़े बड़े पीर फकीरों की मजार पर केसरिया रंग की चादर चढ़ाते हैं, तब तो रंग का ख्याल नहीं।
দেখে নেন, আজকে আমি লাগাচ্ছি, পার্লারে আসি আমি। উনি বলল যে একটু আমি তোমার কাছে সাজতে যাব। বললাম হ্যাঁ চলো, আমি তো সাজার জন্যই আসছি বললাম, তো আসলো। হয়ে গেছে, এবার সেন দিয়ে দিলাম মুখে, ক্রিমটা মাখাবো, দাঁড়ান।
বাবা।
জ্বলতেছে মিষ্টি। কি দিলি এটা?
এবার টিক্কি বানাবো। চুপ। বন্ধুরা, তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ও বাবা, মুখ জ্বলতেছে। আর এদিকে এদিকে তাকায় দেখেন, আমার মা কাজ করে, আর এদিকে মোবাইল তাকায় আছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যালো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদেরকেও ভালো রাখেন। Bye bye.